জয় গুরুচাঁদ, জয় তারকচাঁদ। ঠাকুরের বন্দনা। সকল হরিভক্তের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। হরিবল। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন। জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। হরি বল, হরি বল। রূপ বর্ণনা ঠাকুরের। ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়, ধ্বজ বজ্রাঙ্কুশারোহী ফণা তাই। শঙ্খ চক্র মীন জম্ব নামে যেই পল, কল্পতরু শ্রীপতাকা জাহ্নবী বিকল। গজস্কন্ধ কোকনদ কর পদতল, নখ চন্দ্র নখ মুদ্রা অতি সুনির্মল। নখ চিকন ত্বক চিকন নাভি সুগভীর, আজানুলম্বিত বাহু কোমল শরীর। চক্ষু কোণ শিরালাল পলাশ লোচন, দক্ষিণ অঙ্গে রক্ত তিল রক্তিম বরণ। সূচিকন জোড়া ভুরু কাদম্বিনী সম, ঈশ্বর 32 চিহ্ন নরলীলাত্তম। সুধাবন্ত ছত্র আর সুধা কর জব, ঠাকুরের চিহ্ন এই কহিলাম সব। এর 1 2 3 চিহ্ন দেখিবে যাহারে, ততখানি অংশ বলি জানিবে তাহারে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। হরি বল গুরুচাঁদ।
তিনজন আছে ভিডিও, এই লাইভ না, 13 জন আছে। 13 জন যদি একটা একটা করে কমেন্ট করে যার যার ভাষায়, যে কৃষ্ণকে ভালোবাসে সে হরে কৃষ্ণ লিখবে, বা হরি বল, যে হরিকে সে হরি বল। কিন্তু কেউ কিছু বলতেই চায় না। এই যে একজন আসছে, কি হরিভক্ত জয়া, জয় হরি বল, জয় তারক, জয় পাগল, আমার প্রণাম, জয় হরি বল। কেমন আছেন? হরিগুরু রেখেছে ভালো, আপনি কেমন আছেন? জয় গুরুচাঁদ। তা 13 জন আছে, এই 13 জন যদি একটু জয় হরি বল বলে, যদি মুসলমান ভাই থাকে সেও তো তার ভাষায় বলতে পারে। হ্যাঁ, সে তো তার ভাষায় বলতে পারে। আছি ভালো দাদা, হরি বলে, হরি বল। হরি বলো, হরি বলো। 10 জন আছে এখন। জয় গুরুচাঁদ, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। একটা গান করি, তারপরে দেখা যাক কি করা যায়। হ্যাঁ, তুমি মুসলিম তো তোমার ভাষা থাকবে অন্যরকম। তুমি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, হ্যাঁ, বিসমিল্লাহ, তোমার কথা থাকবে এরকম। তা কোনো অসুবিধা নেই আমার এই ইউটিউব লাইভে, তোমার মতো করে তুমি বলবা, কোনো অসুবিধা নেই। হরি বলে যত মুসলমান ভাইরা আছে আমার এখানে, হ্যাঁ, ধর্ম যার যার, উৎসবও সবার। এখন কথা হচ্ছে তাই একটা গান গাবো আমি ভাই। এখন একটা গান করি। জয় হরি বল। আলহামদুলিল্লাহ, আপনি এটা জানেন, আমি এটা জেনে <laughs> হরিচাঁদ। আমার হাদিস, কোরআন, এই হালকা পাতলা জানা আমার মানে ই আছে, চর্চা আছে। যেমন, জানি না আপনি জানেন কি না, আউলিয়া, সেটা হচ্ছে শেখ ফরিদ আউলিয়া। জীবন কাহিনীটা আমার এত সুন্দর লাগে, এত সুন্দর যে শেখ ফরিদ আউলিয়ার জীবন কাহিনীটা। হ্যাঁ, তো শেষ অবধি খাজা বাবার দরবারে গিয়ে খাজা বাবার কৃপা পেয়ে যায়। যাই হোক, জয় হরি। একটা গান করি। হরি বল, হরি বল, হরি বল। আমার ঠাকুরের বাণী, অমিয় বাণী কি? চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিও না। হ্যাঁ।
বাবা হরি। তা এখন আমি একটা গান গাবো, সেই গানটা শুনলে ভালো লাগবে। বিজয় সরকারের গান। আমরা একই শক্তি, এক শক্তির থেকেই রূপান্তরিত হয়েছে বহু কিছু। একই শক্তি, একটা শক্তি, একটা শক্তি থেকে বহুত নামে বহুতভাবে আমরা চিনি, কিন্তু শক্তি এক, এক শক্তির থেকে রূপান্তরিত সব। আপনি আল কোরআন চর্চা করেন, কোরআন এবং হাদিস দুটোই। এখন গানটা করি, হরি বল। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমরা বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। জয় শ্রী কৃষ্ণ, জয় হরিচাঁদ, হরি বল। আমার তন্ময় দাদাও চলে আসছে, বাবা খুব সুন্দর। কেহ তোমায় বলে ভগবান, আবার গড বলে কেউ করে আহ্বান। কেউ খোদা, কেউ যিহুদা, কেউ কয় পাকিয়ান। আবার কেউ খোদা, কেউ যিহুদা, কেউ কয় পাকিয়ান। গাইলাম জীবন ভরে মুখস্থ গান, গাইলাম জনম ভরে মুখস্থ গান, মুখ বোলা টিয়া পাখি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমার জন্মস্থান হচ্ছে গোপালগঞ্জ সদর। হরি বল। সর্বশাস্ত্রে শুনিতে যে পাই, তোমার নাকি পিতা মাতা নাই। তবে তোমার নামকরণ কে করিল, বসে ভাবি তাই। একটা গান আছে না যে, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছে সাই। আছে না একটা গান, এরকম একটা গান আছে।
তুমি নামি কি অনামি হে সাই, নামি কি অনামি হে সাই, আমরা তার বুঝিবা কি? জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? আবার কেহ পিতা কেহ পুত্র কয়, ওরে বন্ধু বলে কেউ দেয় পরিচয়। তুমি সকলেরই সকল, আবার কারো কিছু নয়। তোমার যে আসল পরিচয়, তোমার যে আসল পরিচয়, কে জানে তা কি না কি? জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? আছি তোমাদের দয়ায় ভালো আছি দাদা, হরি বল। এখানে এই লাইভের মধ্যে আরেকজনকে আনা যাবে, সেই সিস্টেম আমি সন্ধান আমি পেয়ে গেছি। এখন পাগল বিজয় বলে মনের কথা কই, আমি খাঁটি ভাবের পাগল নই। আমার গোল বেঁধেছে মনের মাঝে, কাজেই পাগল হই। আমার বুকে জানাই মুখে তাই কই, আমার বুকে জানাই মুখে তা কই, কাটা কান চুলে ঢাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি? হরি হরি বল, হরি বল। হরি বল, হরি বল, জয় হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, গৌর হরি বল। তা কি করি আর বলো দাদা? হরি বল।